পথশ্রী-৪ প্রকল্পের অধীনে পথশ্রী ওয়ালের শুভ উদ্বোধন। সাগরদ্বীপে গ্রামীণ রাস্তা উন্নয়নে নতুন দিগন্ত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আর্থিক সহায়তা এবং পথশ্রী-৪ প্রকল্পকে সামনে রেখে সাগরদ্বীপে পথশ্রী ওয়ালের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। দক্ষিণ 24 পরগনার জেলাশাসক অরবিন্দ কুমার মিনা ফিতে কেটে অভিনব পথশ্রী ওয়ালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এই অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, Kakdwip মহকুমা শাসক, সাগরের বিডিও কানাইয়া কুমার রাও, পঞ্চায়েত সমিতি সহ সভাপতি স্বপন কুমার প্রধান, জেলা পরিষদের সদস্য সন্দীপ কুমার পাত্র সহ অন্যান্য উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকরা। পথশ্রী-৪ প্রকল্পের মাধ্যমে সমগ্র সাগরদ্বীপে ইতিমধ্যে যে রাস্তাগুলি নির্মিত হয়েছে এবং ভবিষ্যতে যে রাস্তাগুলি নির্মাণের পরিকল্পনা রয়েছে সে বিষয়ে বিশদে আলোকপাত করেন জেলাশাসক অরবিন্দ কুমার মিনা। তিনি জানান, পথশ্রী-৪ প্রকল্পের অধীনে সাগর ব্লকে 20 কোটি টাকা অর্থ বরাদ্দে 37টি গ্রামীণ রাস্তা নির্মাণের টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। ইতিমধ্যেই টেন্ডার অনুযায়ী ঠিকাদার সংস্থাগুলি সাগরের বেশ কিছু এলাকার কাজও শুরু করে দিয়েছে। এই পথশ্রী ওয়ালে সাগর ব্লকের বিভিন্ন প্রান্তের মানুষ পথশ্রী-৪ প্রকল্পের মাধ্যমে তাদের এলাকার যাতায়াতের সমস্যার সমাধান হওয়ায় রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে নিজেদের অনুভূতি ব্যক্ত করেছেন। জেলাশাসক আরও জানান, আগামী দিনেও এই পথশ্রী ওয়ালের মাধ্যমে সাধারণ মানুষ নিজেদের এলাকার গ্রামীণ রাস্তা নির্মাণের জন্য সরাসরি আবেদন জানাতে পারবেন। সেই আবেদনের ভিত্তিতে রাজ্য সরকার গ্রামীণ রাস্তার মান উন্নয়নে পদক্ষেপ নেবে। সরকারের এই উদ্যোগ সাগরদ্বীপের গ্রামীণ যোগাযোগ ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে মনে করা হচ্ছে।
আপনারা জানেন, আমি একটু আগেই বলেছি, এটা অনারেবল সিএম আর এক জাস্ট এক যুগান্তকারী স্কিম আপনারা বলতে পারেন রিগার্ডিং the গ্রামীণ রোড কানেক্টিভিটি। সাগরে বলতে গেলে প্রায় 37 রাস্তা 20 করোড় ইতিমধ্যেই অ্যাপ্রুভ হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, কাজ এজেন্সিগুলো কাজেও নেমে গেছে। আজকে যেটা আমরা এই পথশ্রী ওয়াল মতলব শুরু করেছি, এটা জাস্ট এক আইইসি অ্যাক্টিভিটির মধ্যে মানুষ যেন বুঝতে পারে কি পথশ্রী থেকে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল নিজের টাকা দিয়ে অত কাজ করছে। প্রত্যেক মতলব গভর্নমেন্টের উদ্দেশ্য একটা যেন মানুষের ক্ষেত্রে যা যা দরকার আছে যেন ওরা করতে পারে। পুরো জেলার ক্ষেত্রে যদি আমরা বলি, প্রায় 700 কোটি টাকা জেলার ক্ষেত্রে মতলব অ্যাপ্রুভ হয়েছে ওর প্রায় 1500 কিলোমিটার মতলব রাস্তা। আর স্টেটের ক্ষেত্রে একটু আগে মাননীয় মন্ত্রী বলেছেন, তো সত্যি এটা পথশ্রী মতলব এক অনেকই বড় এক কাজ যেটা পুরো থ্রু আউট the পুরো স্টেট চলছে। এর মধ্যে আমাদের জেলার ক্ষেত্রে অনেক আমরা অ্যাপ্রুভাল পেয়েছি। আগামী দিনে ডেফিনেটলি যে যে যেভাবে আমরা প্রপোজাল পাঠাবো আরও অ্যাপ্রুভাল পাবো। তো এটাই, thank you.
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi Bedding Stores and Steel Furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin 24 Pargana. Mobile number 9775650545 ও 9735743245। সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে। আপনি কি গোল্ড লোন নিয়ে দুশ্চিন্তায় আছেন? লোন শোধ করতে পারছেন না? তবে আপনার জন্য রয়েছে দারুণ খবর। এখন Kakdwip এ চলে এলো গোল্ড লোন সেটেলমেন্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমরা নগদ অর্থের বিনিময়ে পুরনো সোনা ও রূপো ক্রয় করে থাকি 100% স্বচ্ছ প্রক্রিয়ায়। যে সমস্ত গ্রাহকরা নিজের প্রয়োজনে গহনা বিক্রি করতে চান, অবশ্যই একবার হলেও আসুন শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেডে। এখানে ফিশার মেশিন ব্যবহার করে সোনার ওজন ও বিশুদ্ধতা নির্ধারণ করা হয়। শ্রী গোল্ড প্রাইভেট লিমিটেড। আমাদের ঠিকানা Kakdwip শ্মশানকালী মন্দিরের বিপরীতে, কৃষ্ণকালী কমপ্লেক্স, গ্রাউন্ড ফ্লোর। যোগাযোগ নাম্বার 9051959633।